একটা মা বাবা।
সমস্ত ড্রাইভারদেরকে বলতে চাইছি, গাড়ি চালানোর অধিকার আপনার রয়েছে, কিন্তু মনে রাখবেন কেউকে দুর্ঘটনাগ্রস্তের কবলে ফেলার কোন রকম অধিকার আপনাদের নেই।
মা হয় না।
আচ্ছা, আকাশের বয়স কত ছিল? বিয়ে সাতাশ বছর।
সাতাইশ সাতাইশ।
বিয়ে হয়েছিল ওর?
না, বিয়ে হয়নি।
কিভাবে ঘটনাটা আপনি শুনতে পেলেন?
শুনলাম কি দোকান থেকে না আস্তে আস্তে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বালুর গিট্টির গাড়িতে।
মৃত্যু হয়ে গেছিল সঙ্গে সঙ্গে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে মৃত্যু হয়ে গেছে।
কি করছিল সে?
ওই ওষুধের দোকানে, ওষুধের দোকান খোলা আছে, নিজে দোকান।
কোথায় ওটা?
এটা ইয়াতে আছে, বাগজানে আছে।
ভাগজানে। এই যে আকাশের অকাল মৃত্যু, দুর্ঘটনাগ্রস্ত হয়ে এরকম ভাবে একটা প্রাণ ঝরে গেল আমাদের মধ্যে থেকে।
ব্যাপার হচ্ছে যে একটা মা বাবা
দিলটাকে একটু কঠোর করে একটু সংবাদটা দিবেন, আমি বুঝতে পারছি
ওই রকম যুবক ছেলেকে মৃত্যু শয্যায় দেখছে, এর থেকে বড় আর দুঃখ কিছু হয় না। সব থেকে বড় পাওনা হচ্ছে যে এই বাড়ির মেরুদণ্ড ছিল সে
যে আকাশ আর তাদের মধ্যে নেই।
নেই।
প্লিজ একটু বলবেন কিভাবে অ্যাক্সিডেন্টটা আপনি মনে করছেন?
অ্যাক্সিডেন্টটা বলতে সে ওখানে ওর একটা দোকান আছে, সে গ্রাম্য একটা কক ডাক্তার, সে ভালো প্রভাব ওইখানে। যে রাস্তায় দাঁড়িয়েছিল সেখানে একটা মাটি ভর্তি ট্র্যাক্টরে আসছিল, জানি না আল্লাহ কি ইচ্ছা ছিল, সেখানে একটা দুর্ঘটনা ঘটে যায়।
পিছন থেকে ধাক্কা মেরে
পিছনে পিছনে ধাক্কা বলে না, একটু ধাক্কা লাগায় সত্ত্বে ওর কিন্তু প্রাণ চলে গেছে। সেখানে আর বলার কিছু না, ওইখানে দাঁড়িয়েছিল বাইক নিয়ে, হ্যাঁ বাস, মানে রাস্তাটা ছোট রাস্তা, ওইখানে একটু এক সেকেন্ডের মধ্যেই, মুহূর্তের মধ্যেই ঘটনাটা ঘটে গেছে, বলার কিছুই।
বাইকে ছিল আকাশ, দাঁড়িয়ে ছিল বাইক নিয়ে। দাদা, আপনার নাম?
আমার নাম নাসিরুদ্দিন আহমদ মামা।
আপনি আকাশের কি হলেন? আপনারা দেখতে পাচ্ছেন Kaliachak মোজমপুর এর এই গ্রামে পুরোপুরি ভাবে শোকের ছায়া নেমে এসছে। সাতাশ বছরের আকাশ আজ এই পৃথিবী ছেড়ে সে যেতে বাধ্য হলো। সে যে প্রকৃতিরই নিয়ম, দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল। শাহবাজপুরে সে কিন্তু একজন গ্রামীণ চিকিৎসক হিসাবে কাজ করছিল, আর সেইখানেই দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে থাকা অবস্থায় সজোরে একটি গাড়ি তাকে ধাক্কা মারে এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। যিনারা এই ঘটনাটাকে পুরোপুরিভাবে অন্তর্নিহিত করতে পেরেছেন তাদের কাছ থেকে জানবো যে কোন ধরনের ভুল। আপনি কি মনে করছেন এইভাবে যে আকাশের দুর্ঘটনাগ্রস্ত হয়ে মৃত্যু হলো, তো পরবর্তীতে আমরা কিভাবে সচেতন হব সমাজবাসী, একটু বলবেন।
যারা গাড়ি চালাচ্ছে ও ড্রাইভারদেরকে সচেতন হতে হবে, কানে যেন লিড লাগিয়ে গাড়ি না চালায়, মদ খেয়ে যেন গাড়ি না চালায়, দেখে শুনে গাড়ি চালাতে হবে। কে কিভাবে রাস্তাতে চলাচল করছে, সব গ্রাম্য রাস্তা গাড়ি হিসাব করে চালাতে হবে। এটাই আমাদের মানে দেখে শুনে চালানোর জন্যই আমরা গাড়ি চালকদেরকে বলবো।
আমাদেরকে অবশ্যই এই মানে ড্রাইভিং এর দিক থেকে একটা সচেতনমূলক একটা দৃষ্টিভঙ্গি গ্রহণ করা উচিত। স্যার, আপনার নামটা বলবেন?
আমার নাম এমডি কালিমুল্লাহ।
আকাশের আপনি কি সম্পর্ক?
আকাশে আমার ভাই হয়।
বারবার সমস্ত ড্রাইভারের উদ্দেশ্যে বিভিন্ন ব্যক্তিত্বের মাধ্যমে আমরা একটি নির্দেশ, একটি আদেশ আপনাদের উদ্দেশ্যে দিয়েছিলাম। আশা করি আজকের এই আদেশ আর নির্দেশ চ্যানেলের লক্ষ লক্ষ দর্শক মণ্ডলী আপনাদের দায়বদ্ধতায় আবারও পড়ছে। এই খবরকে সবার মধ্যে ছড়িয়ে দিয়ে সচেতনতাকে বৃদ্ধি করবেন। আর আগামী দিনে সমস্ত ড্রাইভাররা আপনাদেরকে বলা হলো, ড্রাইভিং করার আগে আপনি অবশ্যই ধ্যান দিবেন, মদ খেয়ে গাড়ি চালানো আপনার দ্বারা এটা কখনোই শোভা পায় না। সমস্ত ড্রাইভারদেরকে বলতে চাইছি, গাড়ি চালানোর অধিকার আপনার রয়েছে, কিন্তু মনে রাখবেন কেউকে দুর্ঘটনাগ্রস্তের কবলে ফেলার কিন্তু কোন রকম অধিকার আপনাদের নেই। আপনারা আগামী দিনে সচেতন হবেন। আকাশের এই মর্মান্তিক মৃত্যু।